মন্ত্রী এবং বিধায়কদের বেতন ভাতা বৃদ্ধি পেল। বুধবার রাজ্যের মুখ্যমন্ত্রী, উপমুখ্যমন্ত্রী সহ মন্ত্রিসভার সদস্য, বিধানসভার অধ্যক্ষ, উপাধ্যক্ষ, বিধায়ক ও সরকারি মুখ্য সচেতকদের বেতন ভাতা সংক্রান্ত বিলটি পাশ হয়। এই বিলের সমর্থনে বক্তব্য রাখেন আইনমন্ত্রী রতনলাল নাথ। তিনি আরও জানান, মন্ত্রী এবং বিধায়কদের মধ্যে এখন বিরাশি জনের পরিবার পারিবারিক পেনশন পাচ্ছে। রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী সচিন সিং এর স্ত্রী ফ্যামিলি পেনশন পাচ্ছেন। তিনি আরও জানান, বেতন ভাতা বৃদ্ধির প্রয়োজনে এই কারণেই যে অনেক বিধায়কের পরিবারের সদস্যরা বহু কষ্টে জীবন ধারণ করছেন। ছ বছর পর বেতন ভাতা বৃদ্ধি পেল মন্ত্রী এবং বিধায়কদের। বুধবার বিধানসভার শীতকালীন অধিবেশনে সংশ্লিষ্ট বিষয়টি পাশ হয়।
We are very very much privileged class. আমরাই আমাদের বেতন ভাতা আমরাই বাড়াচ্ছি, আমরা কারো যেতে হচ্ছে না। তো সেদিক থেকে যেভাবে হয়েছে প্রায় অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট, এটা আমাদের রাজ্যের অন্য সেকশনের পপুলেশনের কাছে একটু তাদের এভাবে আমরা করতে পারছি না। তো এই সময়তে এটা বোধহয় ঠিক হয়নি, আমি এটা বলতে চেয়েছিলাম। তার সাথে আমি যেটা বলতে চাই, যেটা মাননীয় পরিষদীয় মন্ত্রী বা ট্রেজারি বেঞ্চ তার বিবেচনার জন্য, আমরা যেহেতু অন্যান্য সুযোগ সুবিধার জন্য বাড়িয়েছি, ঠিক আছে, এই হাউসে অতীতে নির্বাচিত হয়েছেন এরকম বারো জন সদস্য আছেন বিভিন্ন সময়তে উনিশশো একাশি ইংরেজি থেকে উনিশশো এই দুই হাজার ষোলো বিভিন্ন সময়তে পেনশন পাওয়ার ক্ষেত্রে তাদের যে এই ডিউরেশন দরকার, এগুলো না থাকার কারণে হয়নি।
ঠিক আছে, ঠিক আছে।
নাইনটিন সিক্সটি থ্রি থেকে এই অ্যাসেম্বলি শুরু, তখন তিরিশ জন এমএলএ। সেকেন্ড অ্যাসেম্বলি ওইটাও তিরিশ জন এমএলএ, তিনজন নমিনেটেড। এই তেরো অ্যাসেম্বলি আজকে কতজন ইলেক্টেড হয়েছে? সাতশো আটচল্লিশ জন এমএলএ, বিধায়ক বিধায়ক মন্ত্রী হয়েছেন সাতশো আটচল্লিশ জন total. Nineteen sixty three first assembly, তিনজন নমিনেটেড, এটা in the year sixty seven nineteen seventy one, ওই সময় তিনজন নমিনেটেড হয়েছিল। এই টোটাল মিলে সাতশো একান্ন জন আমরা ত্রিপুরা বিধানসভা from the very beginning to till date. এর মধ্যে সচিন সিংহ রয়েছেন। আজকেও শচীন্দ্রলাল সিং প্রথম মুখ্যমন্ত্রী, উনি কিন্তু ওনার মিসেস ভাতা পাচ্ছেন।
শচীন সিংয়ের অবদান কি কোনো অংশে কম আছে? এই যে সাতশো একান্ন জন, আমরা অনেকে খবর রাখি না। আমি শুধু চিফ মিনিস্টারের কথা বলছি, তারপর বাকিগুলি বলবো, বলতে হবে, নাহলে মেসেজ খারাপ যাবে। শচীন্দ্রনাথ সিংহ ছিলেন রাজতন্ত্র থেকে গণতন্ত্র উত্তরণের পথিকৃৎ। সুকুমার সেনগুপ্ত ছিলেন গুড অ্যাডমিনিস্ট্রেটর। নৃপেন চক্রবর্তী ছিলেন রাজ্যের কমিউনিস্ট সরকারের প্রধান কাণ্ডারি। সুধীরঞ্জন মজুমদার ছিলেন সহজ সরল মানুষ। সমীরঞ্জন বর্মন চৌকস রাজনীতিবিদ। প্রফুল্ল দাস মৃদুভাষী, ওনার স্ত্রীও ভাতা পাচ্ছেন।